আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা ধানের জমিতে আগাছা হলে আমরা আগে নেড়াতাম মুনিশ করে বা লেবার করে, আর সেই লেবারের আর প্রয়োজন নেই। আপনারা বিষ স্প্রে করে আপনারা জমি পরিষ্কার করে দিতে পারেন। খুব সুন্দর পরিষ্কার হচ্ছে বা ঘাস মরে যাচ্ছে, ধানের কোনো ক্ষতি হচ্ছে না। আর সেই বিষ আপনারা কি করে স্প্রে করবেন আর সেই বিষের নাম সেগুলো আমি ছবি দেখিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আমি দেখাই যে ধানের জমিতে কেমন ঘাস হলে সেই বিষটা আপনারা স্প্রে করবেন বা ব্যবহার করবেন, তাহলে এই জমি থেকে একদম নির্মূল হয়ে যাবে ঘাস এবং পরিষ্কার হয়ে যাবে ধানের জমি। আগে আমি দেখাই যে আমার ধানের জমিতে কেমন ঘাস হয়েছে আর এই ঘাসের জন্য এই বিষটা স্প্রে করবেন। চলুন দেখাই আমার জমিতে কেমন ঘাস হয়েছে, আপনাদের দেখায়, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, এই রকম ধানের জমিতে যাদের ঘাস হয়েছে, এই দেখুন বিভিন্ন রকমের ঘাস আছে, সমস্ত রকমের ঘাস মরে যাবে বিষটা স্প্রে করলে। এই দেখুন ধানের গোড়ায় দেখুন প্রচুর ঘাস হয়েছে, আগাছা আছে, আর এই আগাছা পরিষ্কার হয়ে যাবে বিষটা স্প্রে করলে। আর কি বিষ স্প্রে করবেন সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, এটা হচ্ছে ট্যাগউইন। আর এই বিষটা আপনার স্প্রে করবেন ষোলো লিটার ঢপে, মাত্র পনেরো এমএল ব্যবহার করবেন। আর দোকানদারে দশ এমএল বলেছে, আপনারা পাঁচ এমএল বেশি দেবেন, তাহলে দেখবেন ঘাস ভালোভাবে মরে যাবে আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এটা খুব ভালো বিষ। আর এই রকম ঘাস হলে অবশ্যই আপনারা স্প্রে করবেন। আর এই দেখুন, এইটা এমন কৌটো আসবে ট্যাগউইন, এটা ধানের পক্ষে খুবই ভালো আগাছা নির্মূলের জন্য। আর এই দেখুন ধানের ছবিও দেওয়া আছে, আপনাদের আর একবার ভালো করে দেখাই। ট্যাগউইন এই বিষটা আপনার স্প্রে করবেন ধানের জমিতে আগাছা দমনের জন্য বা ধানের জমি পরিষ্কার করার জন্য খুবই একটা উপকার বিষ। আপনারা অবশ্যই এই বিষটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন জমি পরিষ্কার হয়ে গেছে। আজকে আমি স্প্রে করে যাচ্ছি, আর দুই দিন পর আমি আবার এই ভিডিওটা করে দেখাবো এই জমিতে, তাহলে দেখবেন ধানের কোনো কিছু ক্ষতি হয়নি, কিন্তু ঘাসগুলো সব মরে গেছে। এই দেখুন, আর এই রকম জমিতে অবশ্যই এইটা স্প্রে করবেন। আমি আবারও দেখাচ্ছি, এই দেখুন ট্যাগউইন, এই বিষটা পনেরো এমএল করে দেবেন, তাহলে তিন ঢপ হবে ষোলো লিটার ঢপে। আপনারা ব্যবহার করবেন, ফার্স্ট মর্নিংয়ের সময় ব্যবহার করবেন, তাহলে খুবই ভালো হবে। আর এই রকম নিত্য নতুন video পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।